Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি প্রথম দেখছেন, সে সমস্ত ভাইরা সমস্ত ভাইরা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করছি, আপনারা দেখুন।
এই যে এইখানে এই এদিকে একটা এই এদিকে।
সমস্ত দাদা ভাইরা এসছে, পায়রাগুলো দাদার উঠবে তিনটে
নারকেল গাছ বসাতে গাছে দিতে হবে।
ও দিয়ে রাখি দেবো একটা একটা তিনটে কেন ছাড়বো একটা।
পায়রা।
হ্যাঁ
ফার্স্ট হচ্ছে এইটা, সেকেন্ড এই নারকেল গাছটা দিয়েছে, আর থার্ড টাওয়ার যেটা আছে পাশের ছাদটা বাড়ির পেছনে।
কত বিচ্ছেদ করেছিস রে, সেখান থেকে পুরো এখান পর্যন্ত।
পায়রা রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে টাইম। এই দাদার বাড়ির লক,
সবাই সবাই
টাইম হচ্ছে পাঁচটা পঞ্চান্ন। এই পায়রা
মুসা মরে গেছে, ঢুকতে গেছে।
এই দাদার বাড়ির এরিয়া।
এই মাদুরিটা বুঝছে কার?
এই ওয়েদার খুবই সুন্দর আছে আজ।
হুম, তোরটা ওখানে বিছানা ছিল।
আচ্ছা আচ্ছা নিয়ে যাও। আরে আরে মাটিটাতে
ওই না, এটা কি আমাদেরটা তো?
এই লফট দাদার, এই দাদা খেলছে টুর্নামেন্ট।
আর সেটা আমি নিজে রেখে ফেলেছি।
এই লফট
কোথায়?
এই এখানে ফ্ল্যাটটা আছে।
টাইম হয়ে গেছে,
মনিদের পায়রা ছাড়া হবে, একটা এক্সট্রা আছে।
জাজমেন্ট। তিন পায়রা উড়ান, দু পায়রা কাউন্টিং।
হ্যাঁ,
নেক্সট এক্সট্রা পায়রা দেওয়া আছে, তিনটে ছাড়ছে দাদা,
ও
এক্ষুনি ছেড়ে দেবে।
পিঠটা মুছে দে।
ছেড়ে দাও। এই দাদা পায়রা ছেড়ে দিচ্ছে,
ছাড়া হচ্ছে দু পায়রার উড়াল, তিনটে ছাড়া একটা এক্সট্রা হচ্ছে।
কারণ হবে তা
এই ছেড়ে দেওয়া হলো, পায়রা উঠছে।
এই পায়রা ছেড়ে দিয়েছে তিনটে,
মনিদা কোনটা কোনটা নিশানা?
আমাদের ছাদ ওই ছাদটাই নারকেল গাছটা
এই তিনটে পায়রা চলছে,
এই ছাদ আর এই যে এই ছাদটা দেখতে পাচ্ছ, এই ছাদটা আর এই যে এই নারকেল গাছটা।
এই পায়রা চলছে,
কত?
পাঁচ
তিনটে পায়রা চলছে।
তোর হাতের এখন জ্বর হয়নি।
ছটা এক হয়েছে, এক মিনিট হয়েছে।
জ্বর হয় না? হাতের কবে থেকে জ্বর হয়?
তিনটে আমাদের তিনটে।
বাড়ির কাছেই ছোটো ছোটো রিং নিচ্ছে পায়রাগুলো।
তোর তো বেশ কোরিয়ার পায়রা বেশ এদিকে সাথে বেশ ধরা পড়ে যেত।
আর এই দাদার পায়রা সকাল থেকে
আর নাজিমের এখন তো ডানা আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি মারছিল।
হাইটে নিয়েছে পায়রাগুলো। এই তিনটে পায়রা দাদা, আর এদিকে তিনটে পায়রা একটা দাদার উঠছে। আর এই দাদার এই তিনটে পায়রা,
খাবি?
ফুলশিরার বাচ্চা দিয়েছে আর দুটো ফেঁসে দিয়েছে।
আর
পায়রা চলছে। দাদার লক।
কালসিরা গুলো আমার দেখলে তাকে তিনটে দিতিস।
এই পায়রা তিনটে চলছে এই সাইডে। ওখানে এই দাদার তো তিনটে পায়রা চলছে।
মার হাতালি মার।
আর গুলি মনে হচ্ছে ভুলে গেছে।
এই পায়রা চলছে দাদা।
আগের বারে মনিরা গুলি মেরেছে,
পায়রা টানা মেরা চাল খুব ভালো, স্লো টানা হচ্ছে, বেশি স্পিডে উঠছে না পায়রাগুলো।
আগের বারে গুলি মেরেছে মনিরা, তোমার ছাড় দিয়ে বা গুলিয়ে হয়ে গেছে,
আগেবারে মনে
এই দুটো পায়রা একসাথে উঠছে, পেছনে একটা পায়রা উঠছে।
চচ্চর করে উঠে গেছে।
মনে হয় তো গুলি তৈরি করেছিল হাই সেই সেই এরিয়ায়।
পায়রার এই এরিয়ায় নেই, সেই এদিকে কামালগুলো ছিল, কামাল নাজিম তখন হাবড়ি, হ্যাঁ নাজিম তখন হাবড়ি দাবড়ি মারতে কোনো আর কিছু বলেনি।
এই দাদাটার পায়রা উঠছে। এখান থেকে ওই দাদার টুর্নামেন্ট খেলছে। দাদার পায়রা ভালোই হাইট আছে। এই দাদার পায়রা এখানে, এই পায়রা নিচেতে আছে।
হ্যাঁ।
আমাকে ছাড় ছড়াতে ছোটবেলা থেকে সেট করতো তো চা করে পড়ে গেছিল।
পায়রাগুলো চলছে,
পোস্টারে যেটা বেরোলো
পায়রাগুলো চলছে।
আবার কাজ দেখ, এখানে এখানে দেখ না, দেখ আমি কিছু বলিনি, বলি তোমরা বলো লাউড়া, তোমাদের অসুবিধা কি রে
এই তিনটে পায়রা আবার যাবে যাবে আজকে যাবে, কোনো ঘর ছেড়ে অন্য জায়গায় গিয়ে উড়বে।
হ্যাঁ গুলি খেয়ে আছে বাবু, যে
এই পায়রা চলছে,
টানবে এখন একটু ফাটলে রোদটা, তারপরে টানবে।
এই পায়রা চলছে।
তুই কটায় উঠেছিস? পাঁচটায় উঠেছে।
হুম, পায়রাগুলো চলছে দাদা।
এক্ষুনি সেই
হ্যাঁ কে ফোন করেছিল রহিম?
পয়লা দেখবি ঘরে
হ্যাঁ বাপ্পাকে কোথায় দিয়েছি?
হুম, পায়রাগুলো চলছে দাদা।
বলছি এখানে আমাদের পয়লা সব ওখানে
বাপ্পাকে কোথায় দিয়েছি?
হাই
পায়রা উঠছে।
ওর এ দায়িত্ব, টাইম ফেলে দিচ্ছে রেফারির কর্তব্য যেটা, সে টাইম ফেলে দিচ্ছে।
ওই দিক থেকে ফেললো, ওই দিক থেকে।
এই পায়রা উঠছে।
কটা ছটা পঞ্চাশ।
পয়রা এই হচ্ছে পায়রা চলছে।
এখানে কেন ফেলছো গো?
হ্যাঁ হ্যাঁ, তুমি খারাপ হতে হয়।
বলো বুয়া তোর খেলা।
এই তিনটে পায়রা চলছে একসাথে।
এবার মুরগি বাচ্চা টেট হয়ে যাবে।
চলো
যা নিচে উঠে আছে কোনো ছোট ছোট মুরগি বাচ্চা হয়।
এই মনিদার পায়রা উঠছে এই হাইটে
কালারটা করে ভালো করে দিবে।
এই তিনটে পায়রা একসাথেই আছে।
বোঝা যাচ্ছে আর বেশি
তিনটে পায়রা চলছে একসাথে।
তার দিকে
দাদা ওই তিনটে পায়রা বাইরে রেস্ট।
না ওর গো।
এই মনিদার পায়রা এই হাইটে উঠছে, ওই দিক চলে যাচ্ছে।
তিনটে পায়রা একসাথে আছে।
তিনটে পায়রা একসাথে আছে।
এই পায়রাগুলো আছে
এই মনিদার পায়রা তিনটে একসাথে আছে, ওই উঠছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে, কাছাকাছি আছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে, কাছাকাছি আছে, বেশি হাইটে যায় না।
তিনটে উঠছে, দুটো কাউন্টিং।
পায়রা চলছে।
আবার দুটো পায়রা যদি আলাদা আলাদা হয়ে যায়, এইটাও তিনটে।
টান করে দাও, ওই দু একটা ওই বাঁশটাকে ওই দিক করে দাও, এইরকম চেঁচিয়ে পড়তে হবে।
সে দুটো পায়রা ওনার উঠছে।
সেই রবিবারে লাস্ট
আর দেবীর পয়লা কি হলো রে?
এই দুটো পায়রা চলছে কাকার, কাকার বাড়িতে এসছে।
দেবীর দেখা হয়েছে, ও তো টাইম পড়ে গেল। দেবীর পয়লার টাইম পড়ে গিয়েছিল, কি হলো? হ্যাঁ,
দেখা যাচ্ছে।
আর তোর পয়লা কি খবর? আচ্ছা ঠিক আছে, আমার ঠিক একই লেভেল আছে।
পায়রা চলছে, পায়রাগুলো চলছে।
বাদ বাকি সব বসে পড়েছে পুরো।
কি জানো এই কুই হলো তোমার
পুরো কন্ডাক্টর রেগে গেছে,
এই কাকার পায়রা চলছে।
এই তো পায়রা ঘুরছে নিচে। হ্যাঁ ভালোই।
হ্যালো,
কন্ডাক্টর পুরো রেগে গেছে।
কি খবর রে?
আপনাকে কালকে উল্টো পাল্টা বলেছে।
এই তো এই কচি গ্রুপে মেসেজ দে,
কতটা?
দিকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আর আর দেবীর নাকি পয়লা হয়ে গেছে?
এই তিনটে পায়রা আমার, আমি মনি বলছি।
রেফারি কন্ডাক্ট কি আবদা বলে
দেখা যাচ্ছে, এসে বল।
এটা মনিদার ক্যামেরায় ছাড়া হচ্ছে, আমার ক্যামেরাটা একটু আবজা বলে বোঝা যাচ্ছে নি বলে মনিদার এত আপডেটটা দেওয়া হচ্ছে।
আমার পাড়া, আমি মঙ্গি বলছি।
বলে রেফারির ক্যামেরা এতটা আসছে বলে ভিডিওটা কত টাকা বলে দেবে।
হুম, আমি মঙ্গি বলছি, আমার তিনটে পায়রা। হ্যাঁ, আমি মনি বলছি, আমার তিনটে পায়রা, তিনটেই চলছে। সিঙ্গেল সিঙ্গেল হয়ে গেছিলো, একসাথে হয়ে গেছে। হ্যাঁ, আমি মনি বলছি, আমার তিনটে পায়রা চলছে,
সাইকেলটা দিয়ে দেবে, কামাল এসছে, দিয়ে দেবে।
তিনটে পায়রা খুব সুন্দর লেভেলে চলছে। মনি বলছি, আমার এই তিনটে পায়রা চলছে, তিনটে পায়রা চলছে আমার মিডিলে। হ্যাঁ, আমি মনি বলছি, আমার তিনটে পায়রা এখনও চলছে, খুব সুন্দর লেভেলে চলছে।
এক্ষুনি একটু করে পায়রা।
মণি ভাইয়ের দুটো পায়রা বারোটা সাতাশে ল্যান্ডিং করেছে এবং একটি পায়রা উড়ছিল, সেই পায়রাটি পরবর্তীকালে নিচেতে আসার কারণে সেই পায়রাটি ক্যান্সেল করেছে। তো মণি ভাইয়ের দুটো পায়রা বারোটা সাতাশে পড়ে বসে পড়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।